তোর মনেতে ছিল বন্ধু এত ছলনা রে, তোর মনেতে ছিল বন্ধু এত ছলনা, জানা ছিল না রে আমার, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না রে আমার, জানা ছিল না। তোর মনেতে ছিল বন্ধু এত ছলনা রে, তোর মনেতে ছিল বন্ধু এত ছলনা, জানা ছিল না রে আমার, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না রে আমার, জানা ছিল না। না চাইলাম রে সোনা চাঁদি, না চাইলাম রে ধন, আশা ছিল পাবো একটা মনের মতো মন। আমি না চাইলাম রে সোনা চাঁদি, না চাইলাম রে ধন, আশা ছিল পাবো একটা মনের মতো মন। আমি ভাবছিলাম তুই মানুষ বালা, ওরে এখন দেখি কালার কালা। আমি ভাবছিলাম তুই মানুষ বালা, ওরে এখন দেখি কালার কালা। ওরে ডুব দিয়া তোর প্রেম সাগরে কুল পাইলাম না রে আমি, ডুব দিয়া তোর প্রেম সাগরে কুল পাইলাম না। জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না রে আমার, জানা ছিল না রে আমার, জানা ছিল না। একটি গাছে দুটি গোলাপ, একটি গোলাপ লাল, নিজের কাছে নিজের যৌবন হইল জানের কাল। একটি গাছে দুটি গোলাপ, একটি গোলাপ লাল, নিজের কাছে নিজের যৌবন হইল জানের কাল। আমি সুখের আশায় ভালোবেসে ওরে কলঙ্কিনী হইলাম শেষে। আমি সুখের আশায় ভালোবেসে ওরে কলঙ্কিনী হইলাম শেষে। ওরে ডুব দিয়া তোর প্রেম সাগরে কুল পাইলাম না রে আমি, ডুব দিয়া তোর প্রেম সাগরে কুল পাইলাম না। জানা ছিল না রে আমার, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না রে আমার, জানা ছিল না। তোর মনেতে ছিল বন্ধু এত ছলনা, হায় রে, তোর মনেতে ছিল বন্ধু এত ছলনা, জানা ছিল না রে আমার, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না রে আমার, জানা ছিল না। না চাইলাম রে সোনা চাঁদি, না চাইলাম রে ধন, আশা ছিল পাবো একটা মনের মতো মন। আমি না চাইলাম রে সোনা চাঁদি, না চাইলাম রে ধন, আশা ছিল পাবো একটা মনের মতো মন। আমি ভাবছিলাম তুই মানুষ বালা, ওরে এখন দেখি কালার কালা, আমি ভাবছিলাম তুই মানুষ বালা, ওরে এখন দেখি কালার কালা। ওরে ডুব দিয়া তোর প্রেম সাগরে কুল পাইলাম না রে আমি, ডুব দিয়া তোর প্রেম সাগরে কুল পাইলাম না। জানা ছিল না রে আমার, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না রে আমার, জানা ছিল না। তোর মনেতে ছিল বন্ধু এত ছলনা, হায়রে, তোর মনেতে ছিল বন্ধু এত ছলনা, জানা ছিল না রে আমার, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না রে আমার, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না রে আমার, জানা ছিল না।